তো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনার ফোনের আসা বিরক্তকর অ্যাড বন্ধ করবেন। অনেক সময় দেখা যায় ভিডিও দেখতে গেলে অ্যাড চলে আসে এবং গেম খেলতে গেলে অ্যাড চলে আসে। তো এই বিরক্তকর আসা অ্যাডগুলো কীভাবে আপনি বন্ধ করতে পারবেন আজকে আপনাদেরকে সে প্রসেসটাই দেখাবো। চলুন দেখে আসি। তো প্রথমে আপনারা চলে যাবেন সেটিং অপশনে। সেটিং অপশনে যাওয়ার পরে আপনারা প্রাইভেট ডিএনএস অপশনটা খুঁজে নেবেন। তো অনেকের ফোনে মোর কানেকশন থাকতে পারে বা অন্য কোথাও থাকতে পারে। তো আমার এখানে মোর কানেকশন আছে। আর যদি আপনারা মোর কানেকশন না পান তাহলে আপনারা চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে গিয়ে লিখবেন ডিএনএস, ডিএনএস থেকে সার্চ দেওয়ার পরে সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে ডিএনএস, প্রাইভেট ডিএনএস চলে আসছে। তো আপনার এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে প্রাইভেট ডিএনএসে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে অফ রয়েছে। তো আপনারা কী করবেন, এখানে প্রাইভেট ডিএনএস এটা দিয়ে দেবেন, হোস্ট নেম এটা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা এখানে লিখে দেবেন DNS AdGuard, AdGuard.com দিয়ে দেবেন। আপনাদের কাজ এখানে শেষ। এখন থেকে আর আপনার ফোনে কোনো বিরক্তকর অ্যাড আসবে না এবং আপনি মন মতো গেম খেলতে পারবেন, কোনো অ্যাড আসবে না। তো আজকের মূল ভিডিও এখানেই শেষ। তো আজকের জন্য এই পর্যন্ত। তো সকলে সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।